হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম খরচে রুই মাছের পোনাগুলোকে বড় করার পদ্ধতি নিয়ে। আমরা জানি যে মাছ চাষ করতে হলে মাছকে কিন্তু ভালো একটা খাবার দিতে হয়। যখন ভালো মানে খাবার দিতে যাই তাও খরচাটা অনেকটা বেড়ে আসে। আর আপনারা চাইলে খুব কম খরচায় বা আমি যদি বলবো জিরো কস্টে আপনি চাইলে এই ধরনের মাছগুলোকে গ্রোথে নিয়ে আসতে পারেন রুই মাছের পোনার ক্ষেত্রে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ডিম পোনা ছাড়া হয়েছিল, আর বর্তমান সময়ে এই মাছগুলোর বয়স মাত্র এক মাস। এক মাসের ভেতরে এই মাছগুলো যে পরিমাণ গ্রোথ আমাদেরকে দেখিয়েছে বা আমরা যে গ্রোথটা পেয়েছি সেই গ্রোথটা কি করে পেয়েছি বা কি কি খাইয়েছি সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। প্রথম অবস্থায় বলবো এই ধরনের মাছ কিন্তু ফ্রি খাবার দিয়েও তৈরি করা যায়। একটা পুকুরে যখন আপনি মাছ ছাড়বেন সেই পুকুরে অবশ্যই আপনাকে প্লান্টন তৈরি করতে হবে কিছু পরিমাণ, যাতে ন্যাচারাল খাদ্য তৈরি হয়। তার পাশাপাশি আপনাকে যে যে খাবারগুলো দিতে হয় সেটি হচ্ছে খোল, কুড়ো, এই ধরনের অনেকগুলো খাবার রয়েছে সেগুলো দিতে হয়। আর রুই মাছের ক্ষেত্রে এই সমস্ত খাবারের পাশাপাশি আপনি চাইলে ডাকুইটের ব্যবহার করতে পারেন, যেটাকে অনেকে খুদি পানা বলে বলা হয়ে থাকে। একেবারে নতুন ছোট ছোট দানার যে খুদি পানাগুলো রয়েছে এই খুদি পানাগুলো পুকুরে দিলে এই রুই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণ খায়। আর এই খুদিপানা বা ডাকুইটে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, আর এই প্রোটিন খাবারগুলো দিলেই কিন্তু এই মাছগুলো বড় হতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট মাছগুলো এই খুদি পানাগুলো খাচ্ছে বা ডাকুইটটা খাচ্ছে। আপনি চাইলে এই ধরনের খাবার পুকুরে প্রয়োগ করে দিয়ে খাবার খরচাটা কমিয়ে নিয়ে আসতে পারেন। আর আমরা মূলত দুদিন বা তিন দিন পর পর এক বস্তা করে এখানে এরকম খুদিপানা পুকুরটাতে ঢেলে দিই, যাতে করে রুই মাছগুলো প্রচুর পরিমাণ খাবার খায়। এতে করে দুটো জিনিস হয়, একটা হচ্ছে যে এই ধরনের খাবারের কস্টিং কম, আপনি চাইলে আপনার আশেপাশে পুকুর থেকে উঠিয়ে নিয়ে আসতে পারেন। আর চাইলে কিছু লোকজন আছে যারা এগুলো বিক্রি করে, তাদের সঙ্গে যদি যোগাযোগ হয়ে যায় সেক্ষেত্রে এই ধরনের ডাকুইটগুলো সংগ্রহ করে পুকুরে প্রয়োগ করতে পারেন। এতে করে খাবার খরচাটা যেমন কমে আসবে, আর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে মাছের গ্রোথটাও অনেক বেশি আসবে। এতে এটার কোনো সাইড ইফেক্ট নেই, যার ফলে আপনি যখন বেশি পরিমাণ দিয়ে দিচ্ছেন এতে করে পুকুরে গ্যাস বা অ্যামোনিয়া এই ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, মাছ এই যে খুদ পানাগুলো রয়েছে বা ডাকুইটটা রয়েছে, এই ডাকুইটটা যখন মাছ না খায় তখন এটার সংখ্যা সংখ্যাটা ধীরে ধীরে বাড়তে থাকে বা বড় আকার ধারণ করে। এই ধরনের যেন বিষয়টা না হয় সেটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। অল্প পরিমাণ অল্প অল্প করে পুকুরে প্রয়োগ করলে সবচেয়ে ভালো। এমন পরিমাণ প্রয়োগ করবেন যেটা দুদিনের ভিতরে শেষ হয়ে যায়। আপনি যদি দেখেন যে যে পরিমাণ আপনি পুকুরে প্রয়োগ করছেন এটা দুদিনের ভিতরে মাছগুলো খেয়ে নিচ্ছে, তাহলে সেই পরিমাণ আপনি ডাকুইট পুকুরে প্রয়োগ করে দিয়ে খাবার কস্টিংটা কম করে রুই মাছটাকে পালন করতে পারেন। আর যদি মনে হয় যে না, খাবারটা বেশি হয়ে যাচ্ছে, পুকুরে থেকে যাচ্ছে বা ডাকউইডটা ধীরে ধীরে বড় হচ্ছে, বেড়ে যাচ্ছে সংখ্যা, তাহলে খাবারটা কম করে দিয়ে পুকুরে প্রয়োগ করতে হবে। এতে করে মাছের গ্রোথ যেমনটা ভালো হবে তেমনটা হচ্ছে আপনার খাবার কস্টিংটা কমে আসবে। ডাকউইডের আরেকটা সুবিধা হচ্ছে যে এই ধরনের ডাকউইড ব্যবহার করলে পুকুরের জলটা বেশ স্বচ্ছ থাকে, পরিষ্কার রাখতে সহায়তা করে। এতে করে পুকুরের নোংরাটাও অনেকটা এই ডাকউইডগুলো টেনে নিয়ে গিয়ে জলটাকে স্বচ্ছ করে। এটা মাছের জন্য খুব ভালো একটা বিষয়। আর আমি যে বিষয়টা বললাম যে রুই মাছের ক্ষেত্রে রুই মাছ এই ধরনের খাবার খায়, এছাড়াও কিছু পচা গলা খাবার কিন্তু রুই মাছ খেতে বেশ পছন্দ করে। সেই ধরনের খাবার দিয়েও এই মাছগুলোকে বড় করা যায়। ধরুন এই ডাকউইড বা কম্পোস্ট তৈরি করে যদি আপনি মাছকে খাওয়াতে চান রুই মাছকে, তাহলেও রুই মাছে বেশ ভালো একটা গ্রোথ আশা করা যায়। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে তাজা ডাকউইড ব্যবহার করে মাছের গ্রোথ নিয়ে আসা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো এক মাসে বড় হয়েছে এবং আমরা মূলত অল্প পরিমাণ সর্ষে খোল সাথে অল্প একটু ভিটামিন মিক্স করে পুকুরটাতে প্রয়োগ করি, সাথে অল্প একটু রাইস ব্রানও প্রয়োগ করি। কিন্তু বেসিকলি যে ফোকাসটা দিয়েছিলাম যে খরচটা কমানোর জন্য, সেটা হচ্ছে ডাকউইড। সো আমি বলবো যারা রুই মাছ চাল চাষ করতে চাইছেন তারা ডাকউইডের ওপর একটু নির্ভরশীলটা বেশি হয়ে যান, এতে করে খরচাটা কমে আসবে এবং মাছের গ্রোথ ভালো পাবেন। আর আমরা জানি যারা যারা চাষি রয়েছে তাদের যদি খরচাটা কমে আসে আমরা অত্যন্ত খুশি হই। কম খরচায় আমাদের মাছগুলো গ্রোথে চলে আসলে আমাদের জন্য সবচেয়ে ভালো। আর বন্ধুরা একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে যে এই মাছের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। এখনও ওজন করা হয়নি, কেবল পুকুর থেকে ওঠানো হয়েছে। তো এটা সাইজ কতটুকু হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, কারণ আপনারা যারা পোনা মাছ চাষ করেন তারা এটা দেখে বুঝে যাবেন যে কিলোতে কতটা ভাঙা আসতে পারে। তো এই যতটুকু ইনফরমেশন ছিল রুই মাছের সম্পর্কে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এই তথ্যগুলো ভালো লেগেছে। আর এই ধরনের আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।